নমস্কার, welcome to my channel soma's AromaBinge-এর পক্ষ থেকে আমি সোমা বলছি। শীতের সময় অনেক রকম সবজি পাওয়া যায়। এই সবজি দিয়ে পরোটা খেতে খুবই সুস্বাদু লাগে। ব্রেকফাস্টে অথবা ডিনারে খুব সহজেই এই সবজির পরোটা বানিয়ে নেওয়া যায়। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই সবজির পরোটার রেসিপিটি। সবজির পরোটা বা ভেজিটেবল পরোটা বানাবার জন্য আমি এখানে নিয়েছি 3টে ফুলকপির ফুল, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের গাজর, একটা মিডিয়াম সাইজের মূলো। সবজিগুলো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন সমস্ত সবজিগুলো আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। প্রথমে ফুলকপিগুলো গ্রেট করে নিচ্ছি। এখন গাজরটা গ্রেট করে নেব। তবে সম্পূর্ণ গাজরটা আমি দেব না। সম্পূর্ণ গাজরটা দিলে সবজির পরিমাণটা অনেকটাই বেশি হয়ে যাবে, তাই আমি অর্ধেকটা গাজর গ্রেট করে দিলাম। এবারে সম্পূর্ণ মূলোটা গ্রেট করে দেব। একঘেয়ে আলুর পরোটা খেতে খেতে বোর হয়ে গেলে অবশ্যই এই মিক্স ভেজ পরোটা বানিয়ে খেতে পারেন, আর খেতে খুবই সুস্বাদু হয়। সম্পূর্ণ মূলোটা গ্রেট করে নিয়ে একটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে এর মধ্যে গ্রেট করে দিচ্ছি। আমি এখানে সেদ্ধ করা আলু দিচ্ছি, আপনারা চাইলে কাঁচা আলুও দিতে পারেন গ্রেট করে। আর এই সেদ্ধ করা আলুটা দিলে কি হয়, বাইন্ডিংটা ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি, আর দিচ্ছি এক মুঠো পেঁয়াজ পাতা কুচি। আমি আলাদা করে পেঁয়াজ এখানে দিলাম না, পেঁয়াজ পাতার নিচে যে পেঁয়াজটা থাকে ওটাই আমি কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা কুচি, 4টে কাঁচা লঙ্কা কুচি আর সামান্য একটু চিলি ফ্লেক্স। আর দিচ্ছি 1 চামচ জোয়ান হাতের তালুর মধ্যে এইভাবে একটু ঘষে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হলুদের গুঁড়ো, স্বাদ মতন লবণ আর হাফ টিস্পুন চিনি। এখন সমস্ত কিছু ভালো মতন মেখে নেব। যেহেতু এখানে আমি সবজি দিয়ে পরোটাটা বানাচ্ছি, তাই জন্য আমি একটুখানি চিনি দিলাম। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। সমস্ত সবজি ভালো মতো মেখে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে আটা।
আমি এখানে আটা দিয়ে পরোটাটা বানাচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। আর এর মধ্যে আমি আলাদা করে কোনো জল ব্যবহার করব না, কারণ সবজির মধ্যে লবণ আর চিনি দেওয়ার ফলে সবজি থেকে যথেষ্ট পরিমাণে জল বেরিয়ে গেছে, তাতেই আটাটা ভালো মতন মাখা হয়ে যাবে। একটু নরম আছে, তাই আমি আরও একটু আটা এর মধ্যে দিয়ে দিলাম। আটা দিয়ে আবার ভালো মতন মেখে নিচ্ছি। আটা সবজির সাথে ভালো মতন মেখে নিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার উপর থেকে একটু সাদা তেল ভালো মতন মাখিয়ে একটা সফট do তৈরি করে নিলাম। আমার এখানে এই মেজারমেন্ট কাপের 1.25 কাপ পরিমাণে আটা লেগেছে এই ডোটা তৈরি করতে। ডোটা তৈরি করে নিয়ে অল্প আটার গুঁড়ো ছড়িয়ে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। লেচির সাইজ একটু বড় বড় করে নিচ্ছি, কারণ এই পরোটাগুলো একটু মোটা মোটা করেই বানাতে হয়, পাতলা হলে পরোটা বানাতে অসুবিধা হবে। সব লেচিগুলো কাটা হয়ে গেছে, এখন পরোটাগুলো বেলে নেব। একটা লেচি হাত দিয়ে গোল করে নিয়ে অল্প আটার গুঁড়ো ছড়িয়ে প্রথমে আলতো হাতে একটু চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। তারপর হালকা হাতে পরোটাগুলো মোটা মোটা করে বেলে নেব। খুব বেশি পাতলা করব না, যেহেতু কাঁচা সবজি দিয়ে পরোটাগুলো বানাচ্ছি, তাই কাঁচা সবজি থেকে জল বেরোবে, তাই একটু মোটা মোটা পরোটা বেলবো, তাহলেই সুন্দর গোল গোল পরোটা তৈরি করে নেওয়া। একটা পরোটা বেলা হয়ে গেছে, এবারে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে উল্টে পাল্টে পরোটা প্রথমে ভালো করে সেঁকে নেব। আর এই পরোটাগুলো কিন্তু একটা একটা করে বেলে একটা একটা করে ভাজবেন, তাহলে ভালো হবে। দুটো তিনটে একবারে ভাজতে গেলে কিন্তু ভেঙে যাবে। প্রথমে তেল দিয়ে পরোটাগুলো ভেজে না নিয়ে ভালো করে আগে সেঁকে নেব। তারপরে অল্প সাদা তেল দিয়ে আমি পরোটাগুলো এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। একটা পরোটা এপিট ওপিট করে অল্প তেল দিয়ে ভেজে নিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে বাকি পরোটাগুলো প্রথমে উল্টে পাল্টে সেঁকে নিয়ে তারপরে অল্প সাদা তেল দিয়ে এপিট ওপিট করে ভেজে তুলে নেব। সবগুলো সবজির পরোটা ভেজে তুলে নিয়ে একটা প্লেটে রেখে দিলাম। আর এই সবজির পরোটা যে কোনো আলুর তরকারির সাথে বা পুদিনা পাতা ধনে পাতার চাটনির সাথে খুবই ভালো লাগে।
আমি সার্ভ করছি পুদিনা পাতা, ধনে পাতা চাটনির সাথে। অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না। ব্রেকফাস্টে অথবা ডিনারে যদি এই রকম সবজির পরোটা বানিয়ে দেওয়া যায়, তাহলে বাচ্চারা খুব সহজেই এই সবজির পরোটা খেয়ে নেবে। যদি আমার এই সবজির পরোটা রেসিপি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।